আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা অবস্থান করছি আড়াই শতাংশের একটি প্লটে, যেখানে দেখতেই পাচ্ছেন বসত বাড়ি সহ আড়াই শতাংশের প্লটটি বিক্রি করা হবে। এখানে মূলত রয়েছে দুইটি ঘর করা এবং মাঝখানে প্রশস্ত উঠান। ঘর দুটো আলাদাভাবে ফ্ল্যাট সিস্টেমে করা। প্রত্যেকটি ঘরেই আলাদা করে রুম, ওয়াশরুম, কিচেন এবং গোসলখানার সুব্যবস্থা রয়েছে। আমরা যদি এই বাড়িটির অন্যান্য স্পেসিফিকেশনের দিকে তাকাই তাহলে দেখতেই পাবো এখানে রয়েছে একটি গ্যাসের চুলা, পাশাপাশি সাবমার্সিবল মোটরেরও একটি সুব্যবস্থা রয়েছে। যদিও এখন সাময়িকভাবে মোটরটি নষ্ট হওয়ার কারণে স্থগিত রয়েছে। আপনারা চাইলে শুধু মোটরটি চেঞ্জ করে সাবমার্সিবল মোটরের পুরো ব্যবস্থাটি সচল করতে পারেন। এখন আমরা যাব হচ্ছে রাস্তার দিকে। আমরা বাড়িটির রাস্তাটা একটু আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে আমাদের বাড়ির চলাচলের যে রাস্তা, এই রাস্তাটি দিয়ে বের হলেই আমরা পাবো সেই বড় মেইন হাইওয়ে রোড, যেটি থেকে আপনি সহজেই যেই কোনো স্থানে মুভ করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের আজকের প্লট। আপনারা যদি এই বাড়িটি কিনতে চান তাহলে অবশ্যই উপরের দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।